কাজ হলো খবর জোগাড় করা রে, সাংবাদিকের কাজ হলো খবর জোগাড় করা রে, সত্য মিথ্যা ঘটনা সবই তুলে ধরা রে। সাংবাদিকের কাজ হলো খবর করা রে, সাংবাদিকের কাজ হলো খবর জোগাড় করা রে, সত্য মিথ্যা ঘটনা সবই তুলে ধরা রে। ধর্ম জাতির অপমান করে, মা বোনদের অপমান করে, ধর্ম জাতির অপমান করে, মা বোনদের অপমান করে, শান্তি সম্প্রীতি বিঘ্ন করা নয় রে। সাংবাদিকের কাজ হলো খবর করা রে, সাংবাদিকের কাজ হলো সত্য মিথ্যা ঘটনা তুলে ধরা রে। বর্ধমানের ইউটিউবার সাংবাদিক নিজেকে বলে বেড়ায় রে, নাম তার শেখ রতন, পিবি নিউজ খুলেছে রে। বর্ধমানের ইউটিউবার সাংবাদিক নিজেকে বলে বেড়ায় রে, নাম তার শেখ রতন, পিবি নিউজ খুলেছে রে। ধর্মজাতির অপমান, মা বোনেদের অপমান, কুরুচিকর পোস্ট করেছে রে, শান্তি সম্প্রীতি নষ্ট করেছে রে, শান্তি সম্প্রীতি নষ্ট করেছে রে। জনগণ আর প্রশাসন সচেতন কবে হবে রে? সবাই যে সত্যিকারের সাংবাদিক নয় সেটা বোঝো না রে। জনগণ আর প্রশাসন সচেতন কবে হবে রে? সবাই যে সত্যিকারের সাংবাদিক নয় সেটা বোঝো না রে। সমাজকর্মী না হয়ে সাংবাদিক নাম ভাঁড়িয়ে, সমাজকর্মী না হয়ে সাংবাদিক নাম ভাঁড়িয়ে, দাঙ্গাবাজ হলে আইনি বিচার হওয়া, শাস্তি হওয়া দরকার রে। সাংবাদিকের কাজ হলো খবর জোগাড় রে। সাংবাদিকের কাজ হলো খবর জোগাড় করা রে, সত্য মিথ্যা ঘটনা সবই তুলে ধরা রে। ধর্ম জাতির অপমান করে, মা বোনেদের অপমান করে, ধর্ম জাতির অপমান করে, মা বোনেদের অপমান করে, শান্তি সম্প্রীতি বিঘ্ন করা নয় রে, শান্তি সম্প্রীতি বিঘ্ন করা নয় রে। সাংবাদিকের কাজ হলো খবর জোগাড় করা রে, সাংবাদিকের কাজ হলো সত্য মিথ্যা ঘটনা সবই তুলে ধরা রে। আজকে আমি এসেছি বর্ধমান এই কার্জন গেট চত্বরে। আমি সব সময় সাংবাদিক নিগ্রহ নিয়ে লড়ি। সাংবাদিককে অত্যাচার করলে, কেউ নিগ্রহ করলে, কেউ মারলে, কেউ হুমকি দিলে একমাত্র রাজ্যের আমি শিল্পী, আর কেউ নেই। নিজের জীবন বিপন্ন করে সাংবাদিকদের জন্য ঝাঁপিয়ে পড়ি। আমি পোস্টে দেখছি বর্ধমানের নাকি একজন সাংবাদিক ইউটিউবার, তিনি রতন শেখ। আমি খবরের কাগজে বিভিন্ন পেপারে দেখছি বা পোস্ট এসছে আমার কাছে, উনি নাকি বিপি নিউজ চালান, নিজেকে বলেন সাংবাদিক। আমি প্রশাসন জনগণকে বলবো, সকলেই কিন্তু সত্যিকারের সাংবাদিক নয়। সাংবাদিকের তার কার্ড আছে কিনা দেখবেন। সবাই একটা মোবাইল নিয়ে ইউটিউব চ্যানেল খুললেই সাংবাদিক হওয়া যায় না। এত বড় সাহস কে দিয়েছে? ধর্ম জাতিকে অবজ্ঞা করা, মা বোনেদের অবজ্ঞা করা, মা বোনেদের নামে কুৎসা রটানো, মা বোনেদের নিয়ে বাজে বাজে ইঙ্গিত করা, এত বড় সাহস কে দিয়েছে যে আমি মুসলিম, আমি শেখ কাজল, হিন্দু মেয়েকে আমি বয়ফ্রেন্ড বানাবো, তাকে আমি সব কিছু করে দেবো, এত বড় অধিকার কে দিয়েছে? এখানে সকল রকম ভাবে মা বোনেদের অত্যাচার করা হচ্ছে। আবার আমার দেখা গেছে উনি অনেক কিছু রকম পোস্ট করছেন, হয়তো অনেক পোস্ট ডিলিট করে দিয়েছেন। আমি বর্ধমান আইসি থানাতে রিপোর্ট জমা পড়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে আমি বর্ধমান কার্জন গেট চত্বরে আমি লড়ছি। আমার একটাই বক্তব্য, কেউ ধর্ম জাতি নিয়ে কেউ কখনো কোনো মানুষকে, কোনো ধর্মকে, কোনো জাতিকে অপমান করবেন না। কেউ মা বোনেদের অপমান করবেন না। মা বোনেদের সম্মান করতে শিখুন। এইভাবে যদি চলে দাঙ্গা লেগে যাবে। আপনি তো একজন সাংবাদিক ইউটিউবার, আপনি দাঙ্গা লাগাতে চাইছেন, আপনি শান্তি সম্প্রীতি বিঘ্ন করতে চাইছেন। আমি জেলা প্রশাসন জনগণকে বলবো, আপনারা যারা যারা এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে দাঙ্গা লাগাতে চাইছে, মা বোনেদের অপমান করতে চাইছে, তাদের চরম শাস্তি দিন, তাদের বিচার করতে হবে, ছেড়ে দিলে চলবে না। আমি সকলকেই বলবো, আপনারা কেউ আজে বাজে পোস্ট করবেন না। জাত ধর্ম বর্ণ নিয়ে কেউ কোনো বিচ্ছিরি ঘটনা বা বক্তব্য প্রকাশ করবেন না, কেউ মা বোনেদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করবেন না, তাহলে কিন্তু দেশে দাঙ্গা লেগে যাবে, তাহলে কিন্তু রাজ্যে দেখবেন বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাহলে কিন্তু শান্তিভঙ্গ হবে। আমার নাম স্বপন দত্ত।